নমস্কার। আজ রোববার স্বাধ্যায় বিভাগে আজ পড়া হয় স্বামী চেতনানন্দজি রচিত প্রাচীন সাধুদের কথা এই বইটি থেকে। বইটির প্রথম খণ্ড থেকে এখন পড়া হয়, পরবর্তীকালে দ্বিতীয় খণ্ডটি পড়া হবে। মহারাজ রামকৃষ্ণ সংঘের বহু সাধু এবং সন্ন্যাসীদের সংস্পর্শে এসেছেন এবং তাদের স্মৃতিকথা ধরে রেখেছেন স্মৃতিপটে এবং সেই স্মৃতি থেকেই লেখা এই বইটি। আজ আমরা পড়ব স্বামী ওঙ্কারানন্দ সম্বন্ধে তার স্মৃতি আলেখ্য। স্বামী ওঙ্কারানন্দ আঠেরোশো চুরানব্বই থেকে উনিশশো তিয়াত্তর পর্যন্ত তার জীবনকাল। এই জগতে ভগবান কাউকে দুর্বল শরীর ও তীক্ষ্ণ বুদ্ধি দেন, আবার কাউকে সবল শরীর এবং অল্প ও মলিন বুদ্ধি দেন। ভগবান কিন্তু ওঙ্কারানন্দজিকে দিয়েছিলেন সুস্থ ও সবল দেহ, তীক্ষ্ণ ও শানিত বুদ্ধি, সতেজ প্রাণ এবং পবিত্র মন, হৃদয় ভর্তি ভালোবাসা। তার তীব্র পুরুষকার, অগাধ শাস্ত্রজ্ঞান, অপূর্ব মেধা, ঠাকুরমা স্বামীজির প্রতি উপচে পড়া ভক্তি এবং তীক্ষ্ণ বাগ্মিতা সাধু ভক্তদের মুগ্ধ করত, অনুপ্রেরণা যোগাত। ভেঙে পড়া মানুষকে তিনি যে কিভাবে চাঙ্গা করে দিতেন তা যারা তার সঙ্গ করেছেন তারাই স্বীকার করেছেন। এটা বড়ই দুঃখের যে রামকৃষ্ণ সংঘের এসব বিশিষ্ট সন্ন্যাসীর সম্পূর্ণ জীবন কাহিনী লিপিবদ্ধ হল না। উনিশশো ষাট সাল, আমি তখন সবে অদ্বৈত আশ্রমে যোগদান করেছি। রবিবারে আমাদের পাবলিকেশন অফিস বন্ধ থাকত। সেদিন আমরা কখনো বেলুড় মঠে বা উদ্বোধনে বা কাঁকুড়গাছিতে যেতাম। সারাদিন বৃদ্ধ ও প্রাচীন সাধু সঙ্গ করে সন্ধ্যায় আশ্রমে ফিরে আসতাম। আমার পরিষ্কার মনে আছে, এক রবিবার দিব্যাংশু মহারাজ, বিধান মহারাজ, রাম মহারাজ ও আমি ওঙ্কারানন্দজির কাছে যাই এবং কাঁকুড়গাছিতে প্রসাদ পাই। তারপর বিকেলে মহারাজ আমাদের জন্য কফি করলেন এবং বললেন, দেখো ঠেলাওয়ালা, মুটি, মজুর, রিক্সাওয়ালারা সব চা খায়, আর কবি, চিন্তাবিদ, দার্শনিক, বৈজ্ঞানিকেরা কফি খায়, তোরা কফি খা। তিনি চাইতেন আমরা যেন বড় হই।
তারপর চলল সঙ্গ ও প্রসঙ্গ। আমাদের উদ্দেশ্য করে তিনি বললেন, দেখ তোদের একটা কথা বলি, আমি কলকাতার ছেলে, এই কলকাতায় যদি বাঁচতে চাস তবে রোজ শরীর থেকে দরদর করে ঘাম ফেলবি, অর্থাৎ এক্সারসাইজ করবি। তারপর বললেন, আজকাল ছেলেগুলো ঠাকুর স্বামীজির কথা দুপাতা পড়েই মঠে জয়েন করে নিজেদের সর্বজ্ঞ মনে করে। খবরদার, ওরকম সর্বজ্ঞ হোসনি। ঠাকুর স্বামীজির বই খুঁটিয়ে পড়, তন্ন তন্ন করে পড়, ভেতরে ঢোক, তাদের ভাব নিয়ে ডুবে যা। পল্লবগ্রাহী হোসনি, ভাষা ভাষা ভালো, জ্ঞান ভালো নয়, শাস্ত্র পড়। আমি বললাম, মহারাজ, আপনি মা ও ঠাকুরের সন্তানদের সঙ্গে কত ঘনিষ্ঠভাবে মিশেছেন এবং তাদের কত স্নেহ ও কৃপা পেয়েছেন, আপনি সেসব লিখুন যাতে আমরা জানতে পারি। তিনি সঙ্গে সঙ্গে জোর গলায় বললেন, কে তাদের কথা শুনতে চায়? উদ্বোধন পত্রিকায় তেরোশো একাত্তর সালের জ্যৈষ্ঠ ও আষাঢ় সংখ্যায় তিনি আনন্দ এই ছদ্মনামে শ্রীরামকৃষ্ণের উক্তির আলোকে ব্রহ্ম ও শক্তি অভেদ এবং নিত্য ও লীলা এই প্রবন্ধ দুটি লেখেন। নিজে প্রচার বিমুখ সন্ন্যাসী হলেও তিনি শাস্ত্রীয় পঠন এবং পাঠন ছাড়েননি। তিনি ছিলেন বিদগ্ধ পণ্ডিত। তিনি নিয়মিত যোগদান ইনস্টিটিউট অফ কালচার এবং হাওড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে শাস্ত্রের ক্লাস নিতেন। একদিন হাওড়া আশ্রমে আমি মহারাজের সঙ্গে গিয়েছিলাম। বাদলবাবু এক প্লেট সন্দেশ মহারাজকে খেতে দেন। তিনি সব খেয়ে ফেললেন। তিনি খেতেও পারতেন, আবার খাওয়াতেও পারতেন। তারপর শঙ্করী প্রসাদ বসুকে বললেন, দেখো শঙ্করী, আমার ক্লাসের সময় এই বুড়ো বুড়ির দলকে সামনে বসাবি না। ওদের দেখলে উপনিষদের বাণী আমার মুখ দিয়ে বেরোতে চায় না। শুনেছি কালচারে বক্তৃতাকালে বলেছিলেন, উপনিষদ প্রদীপের আলোতে ঘড়ি ছাড়া শিখতে হয়, অর্থাৎ এই বিরাট হলে লাক্সুরিয়াস সিটে আরাম করে বসে বারবার ঘড়ি দেখতে থাকলে উপনিষদের মর্ম ভেতরে ঢুকবে না। উপনিষদ শিখতে গেলে স্থান কাল ভুলতে হবে। মহারাজ ছিলেন উচিত বক্তা, তাঁর ছিল চাঁচা ছোলা, মিথ্যে কথা মিষ্টি কথা তিনি ধার ধারতেন না। আমাদের অদ্বৈত আশ্রমের লাইব্রেরিয়ান সত্যবাবু ওঙ্কারানন্দজির খুব ভক্ত ছিলেন। আমি একদিন তাকে ঠাট্টা করে বলি, আমরা মিষ্টি কথা বলি আর আপনি আমাদের ছেড়ে কাঁকুরগাছিতে মহারাজের বকুনি খেতে যান। সত্যবাবু উত্তরে বলেন, দেখুন অনঙ্গ মহারাজের বকুনি আশীর্বাদ, উনি বকুনি দিয়ে মানুষের কুকর্ম নষ্ট করে দেন।
বর্ষাকালে কাঁকুরগাছি আশ্রম প্রায়ই জলে ডুবে যেত এবং মন্দিরের ভেতরে জল ঢুকে যেত। একবার ঠাকুরের অস্থির অস্থির কলসের মধ্যে জল ঢুকে যায়। মহারাজ ওই কলস বের করে ঠাকুরের অস্থি ও ভস্ম রোদে শুকান। রোদে ছাতা মাথায় দিয়ে বসে সব শুকিয়ে নতুন কলসে ঢুকিয়ে সিল করান। তারপর ঠাকুরের নতুন প্রস্তর মূর্তি তৈরি করার প্ল্যান করেন। উনিশশো আটষট্টি উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে আমি যখন বেলুড় মঠের ট্রেনিং সেন্টারে, তখন এক ভোর রাতে তিনি অদ্বৈত আশ্রমের ক্যামেরাম্যান বিশ্বনাথ সেনগুপ্তকে নিয়ে হাজির। ঠাকুরকে কাপড় পরানোর আগে ঠাকুরের মূর্তির বিভিন্ন অ্যাঙ্গেলের ফটো তোলা হলো। তারপর ওই সব ফটো স্কাল্পটারকে দিলেন যাতে ঠাকুরের মূর্তি বেলুড় মঠের মতো সর্বাঙ্গ সুন্দর হয়। ঠাকুরের কাজ পারফেক্ট করার জন্য এসব ঠাকুর এসব সাধুর অদম্য উৎসাহ, নিষ্ঠা, চেষ্টা, ভালোবাসা সত্যিই দেখবার বিষয় ছিল। ট্রেনিং সেন্টার শেষ হলে আমি একদিন কাঁকুরগাছিতে গিয়ে বললাম, মহারাজ ট্রেনিং শেষ হয়েছে, আপনাকে প্রণাম করতে এলাম। তিনি বললেন, তোকে কেউ জুতো পেটা করেছে? না। তবে তো ট্রেনিং শেষ হয়নি, তোর অহংকার ভাঙেনি। দেখ, আমাদের ট্রেনিং সারা জীবন চলবে, যতদিন বাঁচি ততদিন শিখি, ক্রমাগত শিখতে থাক, শিক্ষার কি শেষ আছে রে? মহারাজের কথা আমার প্রাণে খুব স্পর্শ করেছিল। এই সাতচল্লিশ বছর বিদেশে ঠাকুরের কাজ করছি, তবুও এখনও সেই ছাত্রই রয়ে গেলাম। ট্যান্টিন বলতেন, Swamiji was a great learner, so he was ever fresh. যা হোক, কাঁকুরগাছিতে ঠাকুরের মর্মমূর্তির প্রতিষ্ঠা হবে। মহারাজ কাশী থেকে বেদজ্ঞ ব্রাহ্মণ আনালেন রুদ্রযোগ করাবার জন্য। আমি তখন অদ্বৈত আশ্রমের ব্রহ্মচারীদের বেদ পাঠ শেখাই। মহারাজ আমাকে বললেন, দেখ তুই তোর দল নিয়ে আয়, ঠাকুরের সামনে বেদ পাঠ ও রুদ্রপাঠ করবি, ওই কাশীর পণ্ডিতদের হারিয়ে দিতে হবে, বুঝলি? তিনি কথার দ্বারা আমাদের ভেতরের শক্তি জাগিয়ে দিতেন। আমরা যখন উৎসবের সময় বেদ পাঠ করি, কাশীর পণ্ডিতরা আমাদের দিকে তাকাতে থাকলেন। তারপর তো ভান্ডারা, নানা রকম খাবার ও মিষ্টি। মহারাজ তখন ভাইস প্রেসিডেন্ট, নিজেই রসগোল্লার বালতি নিয়ে সাধুদের পরিবেশন করলেন। আমার পাশে স্বামী জীবানন্দজি খাচ্ছিলেন, তার ছিল ডায়াবেটিস। মহারাজ এক থাবা রসগোল্লা তাঁর পাতে দিয়ে বললেন, খা, ভালোভাবে খা। মহারাজ, আমার তো ডায়াবেটিস। দেখ, একদিন না একদিন তুই মরবি, তবে খেয়েই মর। আমার ডায়েরিতে অনঙ্গ মহারাজের বিভিন্ন ঘটনার কথা লেখা আছে, যেগুলি তিনি আমাদের বিভিন্ন সময়ে বলেছিলেন।
আঠাশ দুই উনিশশো ছেষট্টি, কাঁকুড়গাছি। মহারাজ মঠ তখন বরানগরে। স্বামীজি এক সন্ধ্যায় একা বলরাম মন্দিরের হলঘরে বসেছিলেন এবং ঠাকুরের সঙ্গে বার্তালাপ করছিলেন। তুলসীবাবু, মহারাজের বাবুরাম মহারাজের ভাই, বারান্দায় দাঁড়িয়ে তা শুনতে পান। স্বামীজি বলছেন, ওসব ঠারে ঠোরে বলার কাজ নয়, যদি কাজ করতে হয় আমার হাত ধরে কাজ করতে হবে, নতুবা আমার দ্বারা ওসব হবে না। তারপর জীবন সন্ধ্যায় স্বামীজি যোগিন মাকে বলেছিলেন, যোগিন মা, আমি বোধহয় বেশি দিন বাঁচব না, কারণ মা আমার হাত ছেড়ে দিয়েছেন। একদিন দক্ষিণেশ্বরে কেশব সেন ঠাকুরকে বলেন, আপনি যদি আদেশ করেন তাহলে আপনাকে প্রচার করি। ঠাকুর প্রথমে শুনতে পাননি, পরে কেশব আবার বলেন, আপনি যদি বলেন তবে আপনাকে প্রচার করি। ঠাকুর বললেন, তুমি কেশব প্রচার করবে? এর মধ্যে যিনি আছেন তিনি যদি প্রকাশিত হতে চান তাহলে হিমালয় পর্বতও তো চাপা দিতে পারবে না। ঠাকুর ছিলেন পতিত পাবন ও কপাল মোচন। মহারাজ বলেছিলেন, গিরিশবাবু এক রাতে এক গাড়ি বারবনিতা নিয়ে দক্ষিণেশ্বরে হাজির হন। ঠাকুর তাদের সঙ্গে হরিবোল হরিবোল বলে নৃত্য করেন। তারপর গিরিশের সব পাপ নিয়ে তার জীবনে রূপান্তর ঘটিয়ে দেন। ঠাকুর ছিলেন করুণার অবতার। স্বামীজি আমেরিকা যাওয়ার আগে শরৎ মহারাজকে লেখেন, শরৎ, আমার একটা ভিশন হয়েছে, ঠাকুর আমাকে আমেরিকা যেতে বলছেন, আমি মনস্থির করতে পারছি না, তুই মাকে সব বিষয় জানিয়ে এ ব্যাপারে তার মতামত জানাবি। শরৎ মহারাজ ওই চিঠি মায়ের কাছে নিয়ে যান এবং মাকে পড়ে শোনান। মা দুদিন পরে শরৎ মহারাজকে বলেন, নরেনকে যেতে লিখে দাও। উনিশশো একাত্তর সালে নকশালদের দৌরাত্ম্য চলছে। সন্ধ্যার পর লোকে কলকাতার পথে বেরোতে ভয় পেত। বেলুড় মঠে ভক্তদের কম যাওয়া কমে গেল। মঠের আর্থিক অবস্থা খুবই খারাপ। মহারাজকে কখনো ঘাবড়াতে দেখিনি। ভবিষ্যৎ দ্রষ্টা রূপে বলতেন, একটা ঝড় উঠেছে, বেশি দিন থাকবে না। তার কথাই ঠিক হলো। গম্ভীর মহারাজ বলেছিলেন, এভাবে আর কাজ চালাতে পারা যাচ্ছে না। শুনেই তিনি বলেন, বলরাম বাবুর কথা মনে করো, তার নিকট আত্মীয় মারা গিয়েছেন, তিনি এক হাতে চোখের জল মুছছেন আর অন্য হাতে ঠাকুরের সন্তানদের খাওয়াচ্ছেন। কাজ করতে হবে এই মনোভাব নিয়ে। একদিন কথা প্রসঙ্গে অনঙ্গ মহারাজ দেওঘরে মহাপুরুষ মহারাজের সঙ্গে বালানন্দ ব্রহ্মচারীর সাক্ষাৎকারের এই ঘটনাটি আমাদের বলেন। বালানন্দ আশ্রমে মহাপুরুষ মহারাজ, জগদানন্দ স্বামী, আরও কয়েকজন সাধু এবং আমাকে নিমন্ত্রণ করেন করে নিয়ে যাওয়া হয়েছে।
নিমন্ত্রণ করার পেছনে কারণ ছিল। একদিন বেড়াবার সময় মহাপুরুষ মহারাজ ওই আশ্রমের পাশ দিয়ে যেতে যেতে যখন জানলেন যে এটি বালানন্দ আশ্রম, তখন নিজে থেকে আশ্রমে গিয়ে বালানন্দ স্বামীর সঙ্গে দেখা করেছিলেন। ওরা তখন মহাপুরুষ মহারাজকে যথেষ্ট আপ্যায়ন করেছিলেন। রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ নিজে থেকে ওখানে যাওয়ায় খুশি হয়ে পরে একটি উৎসবের সময় ওরা আমাদের নিমন্ত্রণ করেন। আশ্রমে একটি নিম গাছ ছিল, তার চারপাশ গোল করে বাঁধানো। সেখানে বালানন্দ মহারাজ, তার পাশে মহাপুরুষজি বসেছেন, একটু পেছনে জগদানন্দ স্বামী, আমাদের আরও কয়েকজন সাধু এবং আমি বসেছি। বালানন্দ স্বামীর পাশে তার কয়েকজন গৃহী ভক্ত বসেছে। মহাপুরুষজি এবং বালানন্দ স্বামীর মধ্যে কথাবার্তা হচ্ছে। বালানন্দ স্বামী জ্ঞানী এবং বিজ্ঞানীর তফাৎ জিজ্ঞাসা করলেন। মহাপুরুষজি বললেন, শঙ্করাচার্য বিজ্ঞানী। একটু দূরে দাঁড়িয়েছিলেন ওদের স্বামী পূর্ণানন্দ। এই শুনে তিনি এগিয়ে এসে হাত জোড় করে একটি সংস্কৃত শ্লোক উচ্চারণ করে বললেন, তাহলে অনুগ্রহ করে বলুন এই শ্লোকের অর্থ কি? তখন আমার বন্ধুরা আমার গা টিপে বলছে, এই অনঙ্গ, তুই উত্তর দে না। আমি বললাম, ওদের কথার মধ্যে আমি যাই কেন? জগদানন্দ স্বামীকে বলো। কিন্তু আবার যখন পূর্ণানন্দ বললেন, আমাকে বলুন এই শ্লোকে শঙ্করাচার্য জ্ঞানী কি বিজ্ঞানী, তখন আমি নিজে থেকে উঠে দাঁড়ালাম। হাত জোড় করে বললাম, যদি অনুমতি করেন আমি তবে উত্তরটা দিই। এই শুনে মহাপুরুষজি বললেন, হ্যাঁ হ্যাঁ দাও। তখন আমি পূর্ণানন্দকে বললাম, আপনি তর্ক করতে চান না আধ্যাত্ম শুনতে চান? উনি বললেন, অধ্যাত্ম শুনতে চাই। আমি বললাম, অধ্যাত্মের কথাই তো দুজনের মধ্যে হচ্ছিল, তাহলে আপনি তর্কই চান। তা যখন তর্কই করতে চান তখন তর্কের একটি সাধারণ ভাষা তো চাই। ঠিক হোক বাংলা, হিন্দি, ইংরাজি না সংস্কৃত, কিসে তর্ক হবে? আমি হিন্দি ভালো জানি না, অন্য যে কোনো ভাষায় রাজি আছি। এই কথাগুলো যখন জোরের সঙ্গে বলেছি তখন বালানন্দ স্বামী বুঝতে পেরেছেন ব্যাপারটা। উনি আগে থেকেই আমার কথা জানতেন। উনি পূর্ণানন্দকে ধমক দিয়ে বললেন, কি করছো? ওরা নিমন্ত্রিত, তুমি এখান থেকে যাও। তখন পূর্ণানন্দ চলে গেলেন। আমার মনে হলো যেন বাঘের মুখ থেকে কেউ ছাগলকে সরিয়ে নিয়ে গেল। আমার গাটা কড়কড় করতে লাগলো। মহারাজ সিংহ বিক্রমে কথাগুলো বলছিলেন। সংঘগুরুর মর্যাদা কিভাবে রক্ষা করতে হয় তা দেখে আমরা বিস্ময়ে স্তব্ধ হয়ে রইলাম। আমরা আজকে এই পর্যন্ত পড়লাম। পরের দিন এই মহারাজের কথাই পড়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।